আপনি জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা আমার জান্নতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সেই ওয়াদা মত সব পাইছো কি না আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহাজ্জুদের নামাজ পড়ো নামাজ রোজা হজ যাকাত যদি করো আমার দিন قائমের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত ওয়াদা করছিলাম তা পেয়েছো কি না জান্নাতীরা বলবে কানু নعم সব পেয়েছি সব নিয়ামততে আল্লাহ বলেন সব পাওয়া নাই ওয়ানা দাইনা আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাওয়া নাই জান্নাতীরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহ নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুর আর আমিন বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে তাহার্যদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে জাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমি আমার বান্দার শে আর শেয়ারজি পুরা করব আল্লাহ রব্বার তার সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে রব্বর তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবেন পাক কোরআনে করিবির ভিতরে বলছেন আল্লাহ পাক বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমার জান্নাতীরা যে দিন তোমাকে দেখবে ওই দিন আমাদেরকেও জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতের কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে দেখা দৌমিক আমাদের দিও যেন বলেন আমি মাহবুবের কুতুবের সুহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাতির জিলানি রহমতুল্লাহ আই হে তিনি বলেছেন মোনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নামও দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো মহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যহস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারে দেখতে চাই আল্লাহ রব্বুর আর কে যেন আমরা দেখতে পারি আল্লাহর সঙ্গে যেন দেখা করতে পারি